সেদিন সকালে মেয়েকে স্কুলে নামিয়ে দিয়ে আসার সময় দেখি এক সবজিওয়ালা মামা তার সবজির ভ্যানে মিষ্টি কুমড়াও বিক্রি করছে। একদম কচি মিষ্টি কুমড়া দেখে আমি মিষ্টি কুমড়াটা নিয়েই আসলাম। আর এত সুন্দর ছিল মিষ্টি কুমড়াটা, যেমন সফট তেমন দেখতেও সুন্দর। তো আমি না নিয়ে আর আসতে পারলাম না, তাই কিনে নিয়ে আসলাম। এসে এই যে সুন্দর করে কেটে নিলাম ভাজি করার জন্য। কেটে এটার ভিতর থেকে বিচি টিচি ফেলে সিকলা সহই আমি ভাজি করছি, খুবই মজা হয়েছিল। আর এই ভাজিটা খুবই মজা হয়, যদি আপনারা না করে থাকেন অবশ্যই করে থাক দেখবেন একবার। তো যাই হোক, আমি এই যে এখন মিষ্টি কুমড়াটা ভালো মতো পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিব, খুব বেশি বড় করব না। আর চিকলা সহই এটাকে ভাজি করব। প্রথমে গোল গোল করে কেটে নিলাম, এখন এটাকে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। মিষ্টি কুমড়া ভাজি সবাই খেয়েছেন হয়তো, আর খাবেন না কেন, এটা খুবই পুষ্টিকর একটা খাবার। এটা বাচ্চাদেরও খুব বেশি খাওয়াইতে হয়, বড়রাও খেতে হয়। আর তাছাড়া এটা ত্বক ও চুলেরও খুব উপকারে আসে, সেজন্য রেগুলার এটা খাওয়া উচিত। আমরা তো অনেক খাই, কিন্তু কচি মিষ্টি কুমড়াটা তো সবসময় পাওয়া যায় না, এই সিজনেই পাওয়া যায়, তাই এটা এখনই খাই। আর এমনি বড় যেই মিষ্টি কুমড়াটা লাল লাল মোটা ইয়ালা পাকা মিষ্টি কুমড়া, ওটা তো সবসময় আমরা পাই, সারা বছরই খাই। যাই হোক, এই কচি মিষ্টি কুমড়াটাই যে আমার কাটা হয়ে গেল, এখন আমি এটাকে ভাজি করব। তো আমি এটাকে কারি কুকারে ভাজি করব। কারি কুকারটা পরিষ্কার করে নিলাম। এখন এটার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি সামান্য একটু, রসুন কুচি না দিলেও চলে, তো আমি একটু দিই। আর দিয়ে দিলাম কয়েক ফালি কাঁচামরিচ, আর দিয়ে দিব তেল। এখানে আমি সরিষার তেল দিয়ে ভাজি করছি। আমি সরিষার তেল দিয়ে ভাজি করার পরে দেখি খুব দারুণ একটা স্মেল হয়। তো আমি চেষ্টা করি এখন ম্যাক্সিমাম খাবার দাবার বা রান্নাবাড়া করতে সরিষার তেল দিয়ে, কিন্তু ভাজিটা স্পেশালি অনেক ফ্লেভার হয়। মানে যে কোনো ভাজি কেমন যেন অদ্ভুত একটা সুন্দর গন্ধ আমার কাছে লাগে, আমার বাসার সবাইও খুব পছন্দ করে। তো একটু নাড়াচাড়া করে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দিব একটু সামান্য হলুদের গুঁড়া, অল্প একটু, খুব বেশি না। হলুদের গুঁড়া দিয়ে এবার একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজিতে কেন যেন একটু ভাজা জিরার গুঁড়া দিলে আমার কাছে ভালো লাগে, গন্ধটাও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, স্বাদটাও একটু ডিফারেন্ট হয়, খুব মজা হয়। যাই হোক, এবার একটু নেড়ে দিলাম। সব ভাজিতে না, কিছু কিছু ভাজিতেই এই ভাজা জিরার গুঁড়াটা দিই আমি। এটার ভিতরে একটু চিংড়ি মাছ দিলেও কিন্তু খুব ভালো হতো। তো আমার সে সময় চিংড়ি মাছ ছিল না, আর আমি হয়তোবা ফ্রিজে ছিল, আমি এত খেয়ালও করিনি। আমার মনে হলো এমনিতেই ভাজি করি। মানে মিষ্টি কুমড়োটা আমার এত ভালো লেগেছে যে আমি তখনই ওটাকে কখন ভাজি করব, কখন খাবো সেই অপেক্ষায় ছিলাম।
যাই হোক, এই যে কিছুক্ষণ ঢাকিয়ে রাখার পরে এটা থেকে একটু পানি বের হয়েছে, সবজি থেকে একটু পানি বেরই হয়। তো এটা আবার একটু নাড়াচাড়া করে আর একটু ঢেকে রাখবো, তাহলে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আধা সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হয়ে যাবে। এই যে পানি আরও একটু বের হয়েছে, আর সবজিটাও দেখেন একটু ছোট হয়ে আসছে। সব সবজি কেমন যেন পানিতেই ফুলে থাকে, তারপরে যখন রান্না করতে যাওয়া হয় চুপসে ছোট হয়ে যায়। তো হয়ে গেছে আমার ভাজি। এখন সামান্য একটু চিনি ছিটিয়ে দিলাম। আমার মাকে আমি দেখতাম সবসময় মিষ্টি কুমড়ার যে কোনো কিছুতে চিনি একটু নামানোর আগে ছিটিয়ে দিত, তাহলে নাকি টেস্টটা ভালো হয়। এই তো আমিও তাই করি এবং আসলেই ভালো লাগে খেতে। এই তো এভাবে নামিয়ে এখন পরিবেশন করলাম মজাদার মিষ্টি কুমড়া। এটা সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, কারণ এটা আসলেই ছিল অনেক মজার। তো আপনারাও এভাবে বানাবেন, আশা করি ভালো লাগবে। এরপর দেখি আমার ছাদের করলা গাছে অনেক করলা ধরেছে। দুই ধরনের গাছ আছে তো, ছোট গাছে অল্প কিছু করলা আছে, একদম ছোট ছোট, এগুলো আর বড় হবে না, তো সেগুলো নিয়ে আসলাম পেড়ে। আর হচ্ছে বড়গুলা যেহেতু বড় হবে ওগুলা আর পারলাম না, অল্প কিছু মানে একেবারেই অল্প চার পাঁচটা করলা, একদম ছোট ছোট। তো সেটা কি করব ভাবলাম, বাচ্চারা যেহেতু করলা খেতে চায় না, গাছের ফ্রেশ করলা একটু বেশি করে আলু কুচিয়ে নিলাম। ওই বেশি করে আলু কুচানোর ভিতরে ওই চার পাঁচটা করলা কুচিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ আর একটু হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। কারণ কি, বাচ্চারা যেহেতু কিছু খেতে চায় না আর আলু ভাজিটা খুব পছন্দ করে, তাই খুব একটু মানে দুই নাম্বারই করলাম আর কি, যাতে ওরা করলাটাও খেয়ে ফেলে। খুবই সামান্য যদিও, তারপরেও গাছের করলা বলে খুব মনে হলো যে ওদের একটু খাওয়াই। তো এইভাবেই একটু ফাঁকি ঝুঁকি দিয়ে এই আলুটার সাথে করলাগুলো দিয়ে ভাজি করে ফেলতেছি। এত অল্প করলা, এটা আর ভিডিও করিনি, মানে চার পাঁচটো চার পাঁচটা খুব ছোট সাইজের, এটা আবার বেশি বড় হয় না। তবে আরেকটা গাছ আছে সেটাতে বড় করলা হয়। আর ঘরেও যেহেতু করলা ছিল না, তো ভাবলাম এই ফ্রেশ করলাটা বাচ্চাদের আলুর সাথে ভেজে খাইয়ে দিই। তো যে কথা সেই কাজ, এই যে খুব সুন্দর করে আমি কারি কুকারে এটা ভেজে নিলাম। এটা এত মজা হয়েছিল, বাচ্চারা টের পেয়েছে করলা দেখে বলছে, মা করলা দিয়েছো কিন্তু তিতে হয়নি তো। <laughs> তা আমি বললাম ঠিক আছে তাহলে খেয়ে নাও। তো যাই হোক, গাছের করলা তিতা হয় না এটা বলে খাওয়াই দিলাম, কিন্তু মজা হয়েছিল। আপনারাও এরকম করতে পারেন, বাচ্চারা যখন যেটা খায় না, যেটা পছন্দ করে সেটার সাথে অল্প পরিমাণে হলেও খাওয়াই দিবেন মিশায়ে। এই যে আমার করলা ভাজিটা দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও ভালো লেগেছিল। আর তিতা তো হয়নি, কারণ এত আলুর মধ্যেই সামান্য তিতা আর কি, ওর তিতার ফ্লেভারটা বাড়াইতে পারিনি। যাই হোক, সবাই এভাবে রান্না করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।